আমাদের মাছ, এই মাছটা ডিমালা মাছ, মাছটার প্রাইস অনেক টাকা পড়ছে, এখানকার টাকায় প্রায় পাঁচশো বিশ টাকা নাকি তিরিশ টাকা পড়ছে জানি। এই সাইজটা দেখতে পাচ্ছেন, ইলিশ মাছ। এটা এখন কাটিং করব। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার হাজব্যান্ড একটা বড় ইলিশ মাছ কাটতেছে। যদিও মাছটা আমার কাটার কথা ছিল, কিন্তু আমার আঙুলে অনেক ব্যথা ছিল, কারণ আমার আঙুলটা কেটে গেছিলো। তো সেই জন্য আমি মাছটা কাটতে পারতেছিলাম না। আর তার অনেক ইলিশ মাছ ভাজা খাইতে ইচ্ছে করতেছে। তো পরে বললাম যে তাহলে বের করে তুমি কেটে মেটে দাও, তারপর হচ্ছে বাকি সব কিছু আমি করে দেবো নি সাথে। তারপরে সে সুন্দর করে কাটতেছে। এখন সে ডিম কীভাবে বের করবে সেটা আমাকে জিজ্ঞেস করতেছে যে কিভাবে কি করব, লেজ কীভাবে কাটবো। তা আমি বলে বলে দিচ্ছিলাম, সে করতেছিল। আর ইলিশ মাছটা আসলেই অনেক বড় ছিল, এটা প্রায় বারোশো গ্রামের উপরে ছিল, মানে এক কেজির উপরে। তো সুইডিশ টাকায় আমাদের পাঁচশো তেত্রিশ ক্রোনা পড়ছে, যেটা বাংলা টাকায় অনেক টাকা। অথচ বাংলাদেশে আগে কখনোই এত দাম দিয়ে আমরা মাছ কিনে খাইতাম না। আর এইখানে হচ্ছে ব্যাপারটা কি, এইখানে শুধু ইলিশ মাছ আর হচ্ছে শিং মাছ ছাড়া কোনো মাছ আমি খাইতে পারি না। বক্কর তো তাও খাইতে পারি, একটু রুই মাছ, তারপরে অন্যান্য আয়ের মাছ এটা সেটা একটু খায়, কিন্তু আমি কেন যেন খেতে পারি না, মানে আমার গন্ধ লাগে সব কিছু। তারপরে যে এখানে মাছের এতগুলো পিস হইছে, এখন এগুলোকে একটু হলুদ মরিচ মাখিয়ে তারপর হচ্ছে আপনার পলিথিনে করে করে রাখবো, যাতে পরবর্তীতে আবার যখন বের করব বেশি অপেক্ষা করতে না হয় বা পানিতে ভিজায় রাখতে না হয়। যেহেতু সব কিছু এখানে ফ্রোজেন থাকে, তো বারবার করে আসলে একটা ফ্রিজের জিনিস বের করা, ওটাকে পানিতে ভেজানো, রান্না করা, ওরকম একটা মজা লাগবে না। এই জন্য আমি মাছ আনলে একটু কষ্ট হলেও মানে আমি সবগুলো একসাথে একটু লবণ টবণ দিয়ে মেখে রাখি। আর এদিকে মাছ কাটার সময় যে গণহারে আইস টাইসগুলো ছিটছে আশেপাশে, তো এগুলো এখন সে ক্লিন করতেছে, মুছতেছে, ধুইতেছে। আর ঘরের কাজ আসলে যখন দুজনের অনেক ব্যস্ততা থাকে তো দুজনেরই একটু মিলে ঝিলে করতে হয়, দুজনেই মিলে ঝিলে করি। মেয়েদের সবসময় একটু বেশি থাকে, কিন্তু ছেলেদের একটু কম থাকে। ছেলেরা বাইরে কাজ একটু বেশি করে, ঘরে একটু কম করে। তারপরে শুক্রিয়া যে সে মাঝে মাঝে অনেক বুঝে আর অনেক হেল্প করে অনেক কাজে।
অনেক হেল্প করে। আর এদিকে আমি হচ্ছে একটু ডাল বসাই দিছি, কারণ শুধু তো আর মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হবে না, একটু ঝোল টাইপেরও তো কিছু লাগবে। তো ওইখানে ডাল হচ্ছে, আর এখানে সর্ষের তেলে ভাজা হচ্ছে ইলিশ। এই ইলিশ দিয়ে ইনশাল্লাহ আমরা অনেক কিছুই খাবো। আজকে তো ইলিশ ভাজা খাচ্ছি, পরে হচ্ছে সর্ষে ইলিশ খাবো, তারপরে ইলিশ মাছ ভুনা খাবো, আবার ইলিশের ডিম আছে যদি আল্লাহ আর কি ভাগ্যে রাখে নসিবে হয়। তারপরে যে আমাদের রান্নাবান্না শেষ, এখন আমরা খেতে বসছি। তো প্রথমে হচ্ছে সে ডাল দিয়ে শুরু করতেছে, আর আমি হচ্ছে প্রথমে ইলিশ মাছ দিয়ে শুরু করব। আমি বরাবরই আগে হচ্ছে একটু শুকনা ভাত খাই, তারপরে হচ্ছে একটু ঝোল টোল দিয়ে খাই। এর সাথে হচ্ছে সালাউদ্দিন সুমন ভাইয়ের আমরা ব্লগ দেখতেছিলাম, তার ভিডিও চরের জীবনযাপন, মানে এটা মাস্ট আমাদের ঘরে চলবেই দেখা। আর এই যে দেখেন ইলিশ মাছটা কি যে সুন্দর লাগতেছে, ভাজাটা অনেক সুন্দর হয়েছে, সাথে একটা শুকনা মরিচ ভাজা, মানে উফ খুবই মজা। সাথে একটু তেল নিয়েছি। আর মাছটা এত ক্রিস্পি, অনেক ক্রিস্পি হয়েছে মাছটার সাথে মরিচটা দিয়ে ভেঙে খেতে আরও অনেক মজা হয়েছে। তো আপনারা কারা কারা এরকম খান অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ইলিশের যদি আপনাদের কাছে নতুন কোনো রেসিপি থাকে যে আপু আপনারা ইলিশ দিয়ে এটা রান্না করে খায়া দেখেন একদিন, অনেক মজা বা কিছু, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমি সেটা ট্রাইও করব। এমনকি যেদিন ট্রাই করব সেদিন একটা ছোট্ট ভিডিও করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর আপনাদের নামও উল্লেখ করে দিব যে কে আমাকে কোন রেসিপিটার কথা বলছিলেন, আমি কোন রেসিপিটা করছি। আমার কাছে মনে হয় এটা খুব একটা ইন্টারেস্টিং একটা পার্ট হবে। তো আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া হচ্ছে এই ইলিশ মাছ ভাজা আর হচ্ছে ডাল। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে তো একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, সাথে বেল আইকনেও একটু চাপ দিয়ে রাখবেন যাতে কোনো একটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার ফেসবুকে আসলে ছোট্ট একটা পেজ আছে বুড়িমা, ওরকম আমি পেজে আসলে অ্যাক্টিভ না, আমি টুকটাক অ্যাক্টিভ যতটুকুই থাকি সেটা হচ্ছে ইউটিউবে, তাই আপনারা আমাকে ইউটিউবের ভিডিওতেই দেখতে পাবেন।